ইমিডিয়েটলি আপনাকে হসপিটালে নিতে হবে, এখানকার ক্লিনিক থেকে করানো সম্ভব না চিকিৎসা। যেমন আমরা কাজ করছি ফেব্রুয়ারি মাসের থেকে, ফেব্রুয়ারি মাসে যে আর এক ফেব্রুয়ারি আসতে গেছে, এখন আমরা স্যালারি পাই নাই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে নিয়মিত ভিডিও দিতে না পারে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর এই সৌদি আরবে থেকে নিয়মিত ভিডিও দেওয়াটা আসলে হয় না, মানে হয় না কেন, কারণ এখানে আপনি কাজকর্ম করতে হয়, তারপর হচ্ছে 10 ঘন্টার ডিউটি, তারপরে এসে নাওয়া খাওয়া, এরপর ভিডিও বানানোর সমস্যা। তো এরপরে যদি আমি ভিডিও বানাই কিন্তু আমি আপলোড দিতে পারি না। আপলোড দিতে পারি না এই কারণে, কারণ এখানে নেটের সমস্যা। আমি যে ক্যাম্পে থাকি মোটামুটি নেট যা পাই অ্যাজ ইউজুয়াল চলে, কিন্তু ভিডিও আপলোড করা যায় না। এখানে ওয়াইফাই টাওয়ার আছে কিন্তু কোনো কাজের না, নেটওয়ার্কও ঠিকমতো পাই না। তো এর আগে তো আমি বেশ কয়েকটা ভিডিওতে বলছি যে সৌদি আরবে এই মুহূর্তে আসলে আপনি কী কী সমস্যায় পড়বেন, কারণ এখানে কাজের বর্তমান খুবই সমস্যা, কাজকর্ম কিছু নাই। আর মানুষজন যেই পরিমাণে আসতেছে, মানে জুবাইল শহরে থাকার মতো কোনো রুমই নাই, এরকম একটা বিষয়। তো আজকে আমি এগুলা কিছু বলবো না, আজকে বলবো হচ্ছে আপনি সৌদি আরবে আসার পরে কাজ পাইলেন, কিন্তু কাজ পাওয়ার পরে আপনি কী সমস্যায় পড়তে পারেন, সেটা হচ্ছে এক নম্বর সমস্যা পড়বেন আপনি হচ্ছে নেটওয়ার্ক জনিত সমস্যায় পড়বেন। কারণ এই সৌদি আরবটা হচ্ছে একটা মরুভূমি, এটা একটা মরুভূমির দেশ, আর এর আয়তন অনেকই বড়, যার কারণে মরুভূমিতে কোনো টাওয়ার দেয় না। তো যেখানে কাজে যাবেন, কাজে গেলে আপনি খুবই সমস্যা পড়বেন এই টাওয়ারের জন্য, আপনি নেট ঠিকমতো নেট পাবেন না। আপনি যে এখন সোশ্যাল মিডিয়াতে যেভাবে অ্যাক্টিভ আছেন এরকম অ্যাক্টিভ থাকতে পারবেন না। আর আপনি অবশ্য তখন সোশ্যাল মিডিয়াতে এতটা অ্যাক্টিভিটি দিতে পারবেন না, কারণ তখন আপনাকে 10 ঘন্টা ডিউটি করতে হবে, এরপরে এসে নাওয়া খাওয়া ঘুমানো সব কিছু মিলাই আপনি সোশ্যাল মিডিয়াতে অত অ্যাক্টিভ হতে পারবেন না। কিন্তু আমরা যারা প্রবাসে থাকি, আমাদের তো সবারই এক একটা ফ্যামিলি আছে, তো আমরা সবাই তো ফ্যামিলির সাথে একটু যোগাযোগ করতে চাই, কিন্তু অনেক ক্ষেত্রে সেটাও সম্ভব হয় না। রিসেন্ট আমি একটা জায়গায় গেছিলাম কাজের জন্য, জায়গাটার নাম ছিল হচ্ছে জাফুরা। ওইখানে যাওয়ার পরে আমার মনে হলো যে না, আসলে এই প্রবাসটা একটা জেলখানা। কেননা এর আগে যত লোকই আমাকে বলছে, মানে সবাই তো বলে যে প্রবাস মানে হচ্ছে জেলখানা, তো আমি সবসময় তাদের বিরোধিতা করতাম যে না এটা ভুল। কিন্তু জাফরা যাওয়ার পরে আমার কাছে সেটা মনে হয়েছিল, কারণ ওখানে না নেটওয়ার্ক আছে, না থাকার ভালো ব্যবস্থা আছে, না খাওয়ার ভালো ব্যবস্থা আছে, না পানি ভালো, সব কিছু মিলাই আমি ওখানে গেছিলাম, যাই হাফ ডে সেফটি ট্রেনিং করে চলে আসলাম। মানে এখানে কাজে গেলে 3 দিন সেফটি ট্রেনিং করা লাগে কোনো জায়গায়, কোনো জায়গায় 2 দিন। তো ওই জায়গায় একদিনের ট্রেনিং ছিল, তো আমি হাফ ডে করে চলে আসছি, শুধু এই নেটের সমস্যা, থাকা খাওয়ার সমস্যা, যার কারণে। দ্বিতীয়ত সমস্যা পড়বেন আপনি যদি একটু বিলাসী জীবনযাপন করেন, বিলাসী বলতে একটু খানা পিনা যদি আপনার একটু ভালো লাগে, মানে বাইসে খুঁটে খাওয়ার অভ্যাস থাকে, তাহলে আপনি আর একটা সমস্যায় পড়বেন। কারণ এখানে আপনি বাইসে খুঁটে খাইতে পারবেন না। ক্যাম্পে যে খাবার দেয়, ম্যাক্সিমাম ক্যাম্পে যে খাবার দেয় খাওয়ার মতো না, খুবই সমস্যা। আপনি যদি ভালো ভালো বড় যেসব কোম্পানি আছে সেসব কোম্পানিতে যান, লাইক হুন্ডাই, তারপর হইতেছে সাইপাম, এই ধরনের বড় বড় যেসব কোম্পানি আছে, এই কোম্পানিতে যদি কাজে যান খাবারটা ভালো পাবেন। আর তাছাড়া ম্যাক্সিমাম বেশিরভাগ কোম্পানিতে আপনি খাবার পাবেন হচ্ছে খারাপ। আমি এখন আছি হচ্ছে স্যামসাং ক্যাম্পে, এটার খাবার ভালো, খারাপ না, মানে ক্যাম্পের খাবার হিসাবে খারাপ না, ভালো।
এটা গেল হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বার যে সমস্যায় পড়বেন সেটা হচ্ছে আপনি স্যালারি ঠিকমতো পাবেন না। মানে এখান থেকে যদি আপনি সাপ্লাইয়ের মাধ্যম দিয়ে কাজে যান, ম্যাক্সিমাম সাপ্লাই বেতন দেয় না। এটা নিয়ে তো আমি ডেডিকেট একটা ভিডিও বানাইছি, দেখছেনই। তো আপনার স্যালারির সমস্যা হবে, আপনি 3 মাস বলে নিয়ে যাবে আপনাকে যে 3 মাস পরে স্যালারি, কিন্তু ওরা 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস চলে যায়, স্যালারি দেয় না। যেমন আমরা কাজ করছি ফেব্রুয়ারি মাসের থেকে, ফেব্রুয়ারি মাসে যে আর এক ফেব্রুয়ারি আসতে গেছে, এখন আমরা স্যালারি পাই নাই। মানে ওখানে এক একজনের 5 মাসের 6 মাসের স্যালারি বাকি বাইরে আছে। তো এই একটা সমস্যা, আপনি সাপ্লাই থেকে কাজে গেলে বেতন পাবেন না। এরপর 4 নাম্বার যে সমস্যায় পড়বেন সেটা হচ্ছে আপনি অসুস্থ হয়ে পড়লেন বা আপনার সাইডে কোনো ইনজুর হলো, আপনি আঘাত পাইলেন, আপনার শরীরে যে কোনো একটা আঘাত লাগলো, কাটে কুটে গেল, আপনি যে চিকিৎসা নেবেন, ছোটো কোনো সমস্যা হলে সেটা আপনাকে কোম্পানির ক্লিনিক থেকে করে দিবে। আপনার প্রত্যেকটা সাইডে ক্লিনিক আছে, সেখান থেকে আপনাকে হালকা পাতলা চিকিৎসা দিয়ে দেবে। কিন্তু আপনার শরীরে যদি বড় কোনো সমস্যা হয়, ইমিডিয়েটলি দেখা গেল আপনার এমন একটা অসুবিধা হয়েছে, আপনি অ্যাক্সিডেন্ট করছেন, ইমিডিয়েটলি আপনাকে হসপিটালে নিতে হবে, এখানকার ক্লিনিক থেকে করানো সম্ভব না চিকিৎসা। কারণ এখানে নর্মাল থাকে, যেরকম আমাদের ফার্মেসি আছে না, ফার্মেসির ডাক্তাররা টুকটাক করে যা দেখে, এখানকার ক্লিনিকে জাস্ট ওরকমই টুকটাক কিছু চিকিৎসা দেওয়ার মতো ব্যবস্থা থাকে। কিন্তু বড় কোনো সমস্যা হলে সেটার জন্য আপনাকে মেন শহরে যেতে হবে। কিন্তু সেই মেন শহরটা কিন্তু অনেক দূরে থাকে। এমন এমন জায়গা আছে, আমার বন্ধু এক জায়গা আছে, সেখানে আছে 800 কিলোমিটার দূর। আর ওই 800 কিলোমিটার দূরের থেকে আসতে প্লেনে আসতে হবে। প্লেনে আসতে গেলে আপনি তো ফ্লাইট যখন তখন পাবেন না, কোম্পানির ফ্লাইট বা বাসও যে আপনি পাবেন, বাসও পাবেন না। এবার একটা বাস আপনি পাইলেন, আপনার বাসে আসতে 7-8 ঘন্টা লাগবে। কোম্পানি যদি কোনো কারণে আপনাকে গাড়ি দিয়েও দেয় আপনার চিকিৎসার জন্য 7-8 ঘন্টা লাগবে। তো এই ক্ষেত্রে আপনার অনেক সমস্যা ফেস করতে হবে। এইবার আসি আপনার এখানে খরচের বিষয়, আপনার চিকিৎসার বিষয়, আদার যেসব সমস্যাগুলো আছে সেগুলো। তো এখানে আপনার সৌদি আরবে সব থেকে ব্যয়বহুল চিকিৎসা হচ্ছে দাঁতের চিকিৎসা। আপনি এখানে দাঁতের চিকিৎসা করাইতে যাবেন, একটা দাঁত আমাদের দেশে ফিলিং করতে কয় টাকা নেয়? নর্মাল যদি কোনো জায়গায় যাওয়া হয় তাহলে হয়তো 300 থেকে 500 টাকা নেয়। আর যদি আপনি একটু ভালো বিডিএস ডাক্তার যারা, তাদের চেম্বারগুলো অনেক উন্নত মানের, তো সেখানে গেলে আপনার 1000-1500 টাকার মধ্যে আপনার একটা দাঁত ফিলিং করা হয়ে যাবে যদি নর্মাল হয়। তো এখানে কি হয়, এখানে আপনার যত নর্মালি হোক না কেন একটা দাঁত চিকিৎসা করাইতে গেলে আপনার যদি ইন্স্যুরেন্স থাকেও তারপরেও আপনার 100 রিয়াল 150 রিয়াল খরচ হয়ে যাবে। আর যদি আপনার ইন্স্যুরেন্স না থাকে তাহলে প্রাইভেট ক্লিনিক থেকে আপনার চিকিৎসা নিতে গেলে একটা দাঁত ফিলিং করাইতে গেলে আপনার টাকা লাগবে প্রচুর টাকা। দেখা গেলো 200 300 রিয়াল ধরে রাখবেন যে একটা দাঁত ফিলিং করাইতে গেলে। মানে এই সৌদি আরবে যত চিকিৎসা আছে, চিকিৎসাগুলো আমি ভালো বলবো না, কারণ এই সৌদি আরবের সব চিকিৎসা হচ্ছে একদম নিম্নমানের। কারণ এখানে ওই বাইরের দেশ থেকে ডাক্তার এনে এনে করাই, তো সব ওই ভুয়া বা সার্টিফিকেট বানায় এনে এখানে চাকরি করে, তারা চিকিৎসা দেয়। আমি নিজে অনেকবার চিকিৎসা নিচ্ছি, আমি জানি, যার কারণে হচ্ছে এটা আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি, ব্যক্তিগত আমার সাথে যেটা ঘটছে আমি সেটাই বলতেছি। তো রিসেন্ট আমি একটা দাঁত ফিলিং করা ছিল আমার এই পাশে, তো এটা দাঁতটা শুধু ফিলিংটা উঠে গেছে, তো আমি ওটা রিকভার করতে গেছি যে ওটা পুনরায় আমাকে ফিল আপ করে দেবে। তো আমি প্রথমে গেছি একটা ভালো হসপিটালে, তো গেলে আমাকে প্রথমে দিচ্ছে হচ্ছে টোকেন নিতে দিছে, টোকেন নিতে নিচ্ছে হচ্ছে 23 রিয়াল। এরপরে ডাক্তারের চেম্বারে গেছি, ডাক্তারের চেম্বারে গেলে ডাক্তার আমার কাছে জিজ্ঞেস করছে যে কী সমস্যা। তখন আমি বললাম যে আমার এই পাশে একটা দাঁতে ফিলিং করা ছিল, ওটা উঠে গেছে, তাও খাবার ঢুকে যাচ্ছে, কোনো জ্বালা যন্ত্রণা কিছু নেই, আমাকে এটা ফিলিং করে দেন। তা বলছে এক্স রে করা লাগবে। ঠিক আছে, আমি এক্স রে করতে গেছি। এক্স রে করতে গেলে ওরা 63 রিয়াল নিচ্ছে এক্স রে করতে। তো আমি বলছি মনে হয় এই 63 রিয়ালের মধ্যেই ফিলিং করে দেবে, তাহলে চলে গেল 63 আর হচ্ছে 23, 86। তারপর আমি ডক্টরের চেম্বারে আবার গেছি, গেলে আমাকে বলে 150 রিয়াল লাগবে ফিলিং করতে। মানে টোটাল আছে তাহলে কয় টাকা যাচ্ছে, 86 রিয়াল ওদিকে গেছে, এদিকে 150 রিয়াল, মানে 250 রিয়ালের মতো লাগবে শুধু একটা ফিলিং করা দাঁত ফিলিং করতে। যে 250 রিয়ালে হচ্ছে আপনার 8000 টাকা প্লাস। তো একটা দাঁত ফিলিং করা রয়েছে, সেটা শুধু ফিল আপ করে দেবে, কাটাকুটো সব ক্লিয়ার কমপ্লিট আগে করা রয়েছে আমার, ওটা ফিল আপ করে দিতে 8000 টাকার মতো। কিন্তু তারপরও বেশি দিন থাকে না। এর আগে আমি এই দাঁতটা এই পাশে একটা তিনবার ফিলিং করাইছি, 3 মাসের বেশি থাকে না, 3 মাস পরে অটোমেটিক বের হয়ে যায়। তো এত নিম্নমানের চিকিৎসা এখানে। আর যদি আপনার ইন্স্যুরেন্স না থাকে ভাই, সৌদি আরব আপনার জন্য না। আপনি যদি একটু দুর্বল হয়ে থাকেন, আপনার শরীরে কোনো রোগবালাই থাকে, তাহলে সৌদি আরব আপনার জন্য না, যদি আপনার ইন্স্যুরেন্স না থাকে। <clears throat> Insurance থাকলে, হ্যাঁ ইন্স্যুরেন্স থাকলে সমস্যা নাই, আপনার খরচটা অনেক কম হয়, 20% কাটে ওরা। তো দেখা গেল আপনার একটা চিকিৎসায় আসতে হচ্ছে 100 রিয়াল, তো ওরা কাটবে হচ্ছে অনলি 20 রিয়াল, 20%। তো এই জন্য ইন্স্যুরেন্স আপনার লাজিম থাকাই লাগবে। আর এই কফিলের হচ্ছে আলাদা আলাদা ইন্স্যুরেন্স কোম্পানির সাথে কন্ট্যাক্ট করা থাকে যে আমার যত লোক আসবে আমি এখান থেকে চিকিৎসা করবে আমার সব লোকগুলা, তো এইভাবে করা থাকে। কিন্তু ওই যে কোম্পানি না, ইন্স্যুরেন্স কোম্পানির যে চিকিৎসাটা, ওটা আহামরি ভালো হয় না, আহামরি কি একদম মানে নিম্নমানের, যেটা না হইলে নয় সেরকম। আমি এখান থেকে অনেকবার চিকিৎসা নিয়েছি, কিন্তু কোনো ফলাফল তেমন পাই নাই, শুধু শুধু। এরপর যদি আপনার ইনকাম কম হয় তাহলে আপনাকে এখানে খুব হিসাব করে চলতে হবে। কারণ এখানে আপনি যদি নেট কিনতে চান, আপনার 100 রিয়ালের কমে যদি কোনো প্যাকেজ কেনেন আপনি এক মাস চালাইতে পারবেন না। আমাদের বাংলাদেশে কত 500-700 টাকার প্যাকেজ কিনলে এক মাস চলে যায় নর্মালি, কিন্তু এখানে আপনার 100 রিয়ালের নিচে কোনো প্যাকেজ কিনলে আপনি এক মাস চালাইতে পারবেন না। তাতে আপনার খরচ হবে কত, 3200-3300 টাকা। দেখা গেল আপনি বেতন পান 1200-1300 টাকা, কিন্তু আপনার খরচ হয়ে যাচ্ছে 3200-3300 টাকা শুধু নেটে। এরপরে পকেট খরচ, সিগারেট, এটা সেটা, এ দিয়ে মেলা মেলা টাকা আপনার চলে যাবে। এজন্য আপনার এখানে খুব হিসাব করে চলতে হবে, খুব, তা না হলে আপনি এখানে টিকা খুবই কঠিন হয়ে যাবে। এরপরে আপনি এখানে আসলে আগে আপনার এখানকার আইন কানুন জানতে হবে যে আপনার কোনটা করা যাবে কোনটা করা যাবে না। আর একটা জিনিসে সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে আপনি গাড়িতে যখন চড়বেন, গাড়িতে চড়ার সময় খুব সাবধানে। কারণ লিবিয়ায় আগে যেসব মাফিয়াগুলো ছিল, কিডন্যাপার, সব এখন হচ্ছে সৌদি আরবে আসছে। আর এরা কী করে, এরা হচ্ছে গাড়িগুলোকে টার্গেট করে। যেসব গাড়ি আছে এরা এসে ভাড়া ঠিক করে একজনের সাথে, গাড়িওয়ালার সাথে, যে আমি অমুকখানে যাবো, এত টাকা ভাড়া দিব, নিয়ে যাও। ভাড়া অনেক ভালো দেয়, যার কারণে সেও নিতে রাজি হয়ে যায়, চলে যায় অনেক দূরে। কারণ এই সৌদি আরব তো অনেক বড়, যার কারণে হচ্ছে যাতায়াত করতে সময় লাগে, মরুভূমির মাঝখানে যাওয়া লাগে। এজন্য ওদের সিন্ডিকেট যারা, ওদের একটা ই থাকে, দল থাকে, যে দলের মাধ্যম দিয়ে ওরা দুই একজন এসে আপনাদের সাথে ভাড়া ঠিক করবে, করে মাঝপথে যায় বলবে যে আমার আরেকজন লোক আছে, নিয়ে যান। আপনি ওই মাঝপথে লোকজন উঠাইতে যাবেন, আপনাকে তারা জিম্মি করে নিয়ে যাবে, তারা বলবে যে যেখানে নিয়ে যায় ঠিক সেখানে যা। তারপর আপনাকে আটক করে আপনার কাছে যে কোনো একটা অ্যামাউন্টের চাঁদা দাবি করবে, মানে মুক্তিপণ দাবি করবে, তা নাহলে আপনাকে আসতে দেবে না, মেরে ফেলবে, হ্যান ত্যান ভয় দেখাবে। এরকম শত শত হচ্ছে সৌদি আরবে। শুধু এটা যে ড্রাইভারের সাথে হচ্ছে তাও না, এটা কিন্তু ড্রাইভার সাইজেও কিন্তু অনেকে করতেছে। আপনার ড্রাইভার সাইজে যাত্রী উঠাচ্ছে, যাত্রী উঠায় নিয়ে যাচ্ছে এক জায়গা, এক জায়গা যাবে কিন্তু নিয়ে যাচ্ছে অন্য জায়গা, বলতেছে ভাই শর্টকাটে নিয়ে যাবো তাড়াতাড়ি হবে, হ্যান ত্যান এটা সেটা বলে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তাদের সুবিধা মতো তাদের যে জায়গাগুলো তারা সব কাজবাজ করে, এমন একটা জায়গা নিয়ে যাবে যেখানে আপনি চেনেন না, নিয়ে যায় আপনাকে কিডন্যাপ করবে, কিডন্যাপ করে আপনার বাড়ি মুক্তিপণ আদায় করবে, টাকা চাবে বাড়ি। তো এইভাবে এখানে প্রচুর সমস্যা ভাই। এখানকার সমস্যাগুলো একটা একটা করে বললে অনেক বলা হয়ে যাবে, মানে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো আমি পরবর্তীতে আরও কিছু সমস্যার কথা বলবো। আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমি এখন আছি হচ্ছে স্যামসাং ক্যাম্পে, জায়গার নাম না বলি। আর আমার পিছনে আছে প্ল্যান্ট, আমার প্ল্যান্টটা খুব কাছে। আর এখানে সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ খারাপ না। সাইপাম কোম্পানিতে কাজে আসছি, রেট কম, বাট ক্যাম্পের কাছেই আছে প্ল্যান্ট। আমি এখন ক্যাম্পে ঘুরলাম, এতক্ষণ আপনাদের ক্যাম্প দেখালাম। এই যে এরকম ক্যাম্প, আপনি যখন কাজের সাইডে যাবেন এরকম ক্যাম্প পাবেন। এরকম না পাইলেও অনেক সময় আপনি বিল্ডিংয়ে দেয়, যদি আশেপাশে বিল্ডিং থাকে, শহরে হয় কোনো প্ল্যান্ট, তাহলে বিল্ডিংয়ে দেয়, তা না হলে আপনার এরকম ক্যাম্পে থাকা লাগবে। এই যে এটা হচ্ছে এই সিরিয়ালে যতগুলো আছে না, এগুলো হচ্ছে ওয়াশরুম, অনেক পাতলা, মানে ছোটো ছোটো ওয়াশরুম, তার মধ্যে গোসল সাইড আলাদা, আর টয়লেট ময়লেট এগুলো লাগে আলাদা, আর আলাদা বেসিন আছে, সেখানে আপনি মুখ টুক ধোবেন। তো এইটা হচ্ছে সৌদির জীবন ভাই, সৌদির জীবনযাপন এটাই। আপনি এখানে বিলাসী জীবনযাপন করতে পারবেন না, আপনার যখন যা মন চায় আপনি করতে পারবেন না। আজান দিচ্ছে গাইজ, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে এরকম আরও ভিডিও পাইতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।